মোটামুটি আমার জানা মতে মাসখানেক হবে, যতটুকু নিচে জানতে পারলাম আমরা যে অবজার্ভ।
কেরানীগঞ্জের কলাতিয়া ইউনিয়নের জৈনপুর এলাকায় অবৈধ জুস কারখানা উচ্ছেদে সেনাবাহিনীর অভিযান। আজ ২ জুন সোমবার রাতে গোপন সংবাদের মাধ্যমে সেনাবাহিনীর একটি টহল টিম কলাতিয়ার জৈনপুর এলাকায় অবৈধ জুস কারখানা উচ্ছেদে সেনাবাহিনীর অভিযান পরিচালনা করে, যেটি জৈনপুর এলাকার চারতলা ভবনের তিনতলায় এই কারখানা দেখা যায়। উচ্ছেদ কার্যক্রমটি পরিচালিত হয়েছে সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী। এই অবৈধ জুস কারখানা সম্পর্কে কলাতিয়া ইউনিয়নের সাধারণ সম্পাদক দাউদ শিকদার যা জানালেন।
এই কার্যক্রমটা মোটামুটি আমার জানা মতে মাসখানেক হবে, যতটুকু নিচে জানতে পারলাম আমরা যে অবজারভেশনটা করলাম তার মধ্যে জানতে পারলাম যে মাসখানেক যাবৎ তারা এখানে এই ফ্যাক্টরিটা চালাইতেছে। এটা ধরা পড়ার সর্বপ্রথম কারণ হইল এইখানে যে ওরা মেশিনটা চালায়, মেশিনে বিকট শব্দ হয়। শব্দটা হইলে তখন এই বিল্ডিংটা ভাইব্রেশন করে এবং পার্শ্ববর্তী যে ওই যে নিচে যে টিনের ঘর, তাদের অনেক ডিস্টার্ব হয়। ডিস্টার্ব হলে তারা পর্যায়ক্রমে আমাদের যে নেতৃবৃন্দ, বিশেষ করে আমাদের শামসুল হক, যিনি কলাতিয়া ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক, তারপরে আছে আমাদের দিদার আলী শিকদার, তিনি আমাদের কলাতিয়া ইউনিয়ন মৎস্যজীবী দলের সেক্রেটারি। তো ওনারা আমার ইনফর্ম করে, তখন আমি ওনাদেরকে পাঠাই যে তোমরা সরেজমিনে দেখো। তারা তৎসময় এইখানে চলে আসে, আসার পরে দেখে যে এই ভিতরে এই ধরনের কাণ্ডকলাপ। দেখার পরে আমার জানায়, জানানোর পরে আমি সাথে সাথে আসি। আমি আইসা সেনাবাহিনীকে ইনফর্ম করি জিনিসটা, কারণ পুলিশের কাছে বললে তো পুলিশ আমাদের সবাই জানেন কি অবস্থা। যার জন্য আমরা সেনাবাহিনীর প্রতি বিশ্বস্ত যে তারা এই দেশপ্রেমিক, তারা এই দেশে যেসব কাজকর্মগুলি করতেছে দেশের স্বার্থে করতেছে, ওনাদের প্রতি আমাদের অনেক ভরসা এবং সেনাবাহিনীর প্রতি আমরা শ্রদ্ধাশীল। তাদেরকে ইনফর্ম করার পরে মেজর নাইম সাহেব তাৎক্ষণিক আমাদের এই টিম পাঠায় দেয়। আসার পর ওনারা এইসব দেখে, দেখার পরে তারা ওই পুলিশকে ইনফর্ম করে, এটা ওনাদের দায়িত্ব। ওইভাবেই আমরা এখানে আছি। আর আমি চাই আমাদের অত্র এলাকা থেকে এই ধরনের কোনো দুই নাম্বারই কাজ যাতে না হতে পারে। 4 দিন আগে আমি সেনাবাহিনীর এই টিমের কাছেই আমি একজন ইয়াবা খোর, ইয়াবা বিক্রেতা 137 পিস ইয়াবা সহ আমি আমার জীবনপণ যুদ্ধ করে তাদেরকে ধরে সেনাবাহিনীকে সোপর্দ করি। এবং আজকের এই কাজ প্রতিনিয়ত আমি এগুলি করে যাচ্ছি। দেশের এলাকার ভিতরে যে ধরনের যেখানেই যে অন্যায় দেখি সেখানে আমি প্রতিবাদ করবার চেষ্টা করি। এটাই আমার কাজ। আমার ভাই বেরাদর, আমার আত্মীয় স্বজন, আমার দলীয় নেতৃবৃন্দ তাদেরকে সাথে নিয়ে আমরা চাই, আমার চাও, আমি তো সারা বাংলাদেশ আর ভালো করতে পারবো না, কেরানীগঞ্জ আমি ভালো করতে পারবো না, আমার এই কলাতি ইউনিয়ন আমি চেষ্টা করি এই ইউনিয়নটা যাতে সুন্দরভাবে চলে। এখানে আমার যা করণীয় ইনশাল্লাহ আমি সর্বদা।
এরা ছোট পিক আপ দিয়া ধরেন নোয়াখালী যায় বা টাঙ্গাইল যায় এরকম।
মানে এই কেরানীগঞ্জে সেল দেন না, এগুলা ঢাকার বাইরে সেল দেন। কিন্তু আমি জানতে পারছি যে আপনাদের জিয়ানগরে একটা ডিলার আছে,
ও মাঝে মাঝে আমরা তো নতুন শুরু করছি, অল্প 20-25 কার্টুন নিচ্ছে, অন্যান্য না ওই দু একটা বেচতে পারে।
ওই ডিলার কি ঢাকার বাইরে সেল দেয় নাকি কেরানীগঞ্জে সেল দেয়?
না, ওই ওদিক দিয়েই বেচে।
তাহলে আপনি বললেন যে ডিলার নাই, যেহেতু কেরানীগঞ্জে আমার ডিলার আছে একটা, তাহলে মাল কি ও ঘরে নিয়ে রেখে দেয়?
20-50 কার্টুনের তো ডিলার হয় না, যদি এরা বেশি কোয়ান্টিটি নেয় তাহলে ডিলার হয়।
তাহলে আপনি বলতেছেন যে কেরানীগঞ্জে এই মালগুলো আপনি সেল দেন না,
একজনের নিচে যে নিচে 20-50 কার্টুন নিচে ও ভ্যান দিয়ে সেল দেয়, একা একা
আমরা জানতে পারছি যে আপনাদের দোহারেও ডিলার আছে।
কিন্তু কিন্তু আপনি তো আর 20-50 কার্টনের মাল তৈরি করেন না। প্রতিদিন মিনিমাম কত লিটার মাল তৈরি করেন এখানে? কত লিটার মাল তৈরি করেন এখানে প্রতিদিন?
500 লিটার।
500 লিটার। 500 লিটার কি সবই বেশিরভাগ কি সব ঢাকার বাইরে সেল দেন? ঢাকার বাইরে ডিলার কারা আছে, কোথায় কোথায় আছে বলেন?
বরিশাল আছে, নোয়াখালী আছে,
আর আর
আর আছে টাঙ্গাইল,
এই তিন জায়গায় সেল দেন, কয়টা ডিলার আছে?
তিনটা। বাদশা।
হ্যাঁ, এদিকে তাকান।
আরে ভাই।